কত সুন্দর হতো আমার আবু বাকারের নামে যদি নলেজ সিটিটা হতো। আপনি পিছন থেকে কাঠি লেগে
আমি ওপেন বলে যাচ্ছি, আমিও বাঁচতে চাই না আবু বাকারের বিরোধী করে। মমতা আপনার কাছে থাক, আপনার ভালোবাসার নেত্রী আপনার কাছে থাক, আপনার মমতা আপনার জন্য
কাঁদবো, এদের জন্য লড়বো, এদের জন্য দোয়া করব, এদের জন্য হিঙ্গলগঞ্জে যাব, এদের জন্য বাঁকুড়ার হেমন্তর কাছে।
আজ
আমার বাপের থেকেই শিখে বলছি, আমার চাচার থেকেই শিখে বলছি,
মুজাদ্দেদ জামানের বাড়িতে ঢুকে সেই বাড়ির দরজায় লাথি মেরেছে প্রশাসন, এর জবাব বাংলার মুসলমান দেবে না, দেবে না।
হাত তুলে বলছেন, এ মোমেনের হাত না মোনাফেকের? মোমেনের হাত না মোনাফেকের? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আব্বাস সিদ্দিকী যদি আবু বাকারকে বেইজ্জতি করে, তিনাকে নিয়ে খেলা করে, অবশ্যই আমার বিরুদ্ধে গণ আন্দোলনে নামুন, রাজপথে নামুন, রোড অবরোধ করুন, আমাকে অ্যারেস্ট করার জন্য মিছিল করুন, আমার বিরুদ্ধে মানহানির ব্যবস্থা করুন। যদি এটা না করেন, তাহলে এই বাংলার জনগণ বুঝবে এটা আবু বাক্কারের জন্য নয়, মমতাকে বাঁচাবার জন্য আব্বাসের থেকে এদেরকে সরাবার প্ল্যান ছাড়া দ্বিতীয় কিচ্ছু নয়, ঠিক না বেঠিক?
কেন বুকে বড় ব্যথা, বুকে বড় কষ্ট। কত সুন্দর হতো আমার আবু বাকারের নামে যদি নলেজ সিটিটা হতো। আপনি পিছন থেকে কাঠি লেগিয়ে দিলেন, গুটি 50 আদিবাসী হিন্দুকে খেপিয়ে দিলেন, তারা ঘন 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 মেয়েদের ঘরের সামনে পাঠিয়ে দিল। আমি বেচারি পারি লড়াই করতে, কিন্তু ওদেরকে বাঁচাবারই চেষ্টা আমি করছি। কেন? ওই জায়গায় নলেজ সিটি হলে ওর বাচ্চারাও পড়বে, ওই আদিবাসী বোনগুলোর ওখানে চিকিৎসা হবে, ওনাদেরও উপকার হবে, ওনারাও দোকান দেবে, ওনাদেরও রুজির ব্যবস্থা হবে। তাই চাইছি ঠান্ডা মাথায় যদি বোঝে, কিন্তু আপনি কাঠি লাগিয়ে দিয়ে বন্ধ করে দিলেন। হ্যাঁ, ঠিক আছে।
যদি এরপরে কারো মনে হয় যে দাদা হুজুরকে নিয়ে আব্বাস সিদ্দিকী খেলছে, বদনাম করছে, আমি আপনাকে, আপনাদেরকে পাওয়ার দিচ্ছি, ইজাজত দিচ্ছি, একটা যদি কোনো ধর্মগুরুর ওপরে আঘাত দিলে যদি রাস্তায় নেমে আন্দোলন হয়, তার ফাঁসির দাবি করা হয়, তার বিরুদ্ধে মানহানির মামলা হয়, আমি ওপেন বলে যাচ্ছি, আমিও বাঁচতে চাই না আবু বাকারের বিরোধী করে, আমারও বাঁচার অধিকার নেই। আল্লাহর মনোনীত ইমামের বিরোধী করে, মুজাদ্দিদ জামানের বিরোধী করে, মুজাদ্দিদ জামানের জন্মভূমিতে বসে বলে যাচ্ছি, যদি আবু বকর সিদ্দিকীর প্রকৃত আপনারা প্রেমিক হন, আর আব্বাস সিদ্দিকী যদি আবু বকরকে বেইজ্জতি করে, তিনাকে নিয়ে খেলা করে, অবশ্যই আমার বিরুদ্ধে গণ আন্দোলনে নামুন, রাজপথে নামুন, রোড অবরোধ করুন, আমাকে অ্যারেস্ট করার জন্য মিছিল করুন, আমার বিরুদ্ধে মানহানির ব্যবস্থা করুন। যদি এটা না করেন, তাহলে এই বাংলার জনগণ বুঝবে এটা আবু বকরের জন্য নয়, মমতাকে বাঁচাবার জন্য আব্বাসের থেকে এদেরকে সরাবার প্ল্যান ছাড়া দ্বিতীয় কিচ্ছু নয়, ঠিক না বেঠিক? আপনার মমতা আপনার কাছে থাক, আপনার ভালোবাসার নেত্রী আপনার কাছে থাক, আপনার মমতা আপনার জন্য মুবারকবাদ, আপনি নিয়ে তাকে থাকতে পারেন। এটা আপনাদের স্বাধীনতা, এটা আপনাদের গণতন্ত্র। আমার জন্য বাংলার পিছিয়ে পড়া মুসলিম, দলিত, আদিবাসী, পিছিয়ে পড়া ওই গরিব সম্প্রদায়, মা বেটিদের ইজ্জত আবরু, এদের বাঁচাবার জন্যে এই চেষ্টার লড়াই আমার। আপনারা আপনার মমতাকে নিয়ে থাকুন, কিন্তু আমি বাংলার এই গরিব সমাজকে নিয়ে থাকবো, এদের জন্য কাঁদবো, এদের জন্য লড়বো, এদের জন্য দোয়া করব, এদের জন্য হিঙ্গলগঞ্জে যাব, এদের জন্য বাঁকুড়ার হেমন্তর কাছে যাব, এদের জন্য আফরাজুলের কাছে যাব মালদায়, এদের জন্য আমি বাংলার অলিতে গলিতে দৌড়বো। আলহামদুলিল্লাহ, এই দৌড়টা আল্লাহর সৃষ্টিকে বাঁচাবার জন্য হবে। অবশ্যই আমার আল্লাহর জন্যে। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। যে আল্লাহর জন্য দোস্তি করে, যে আল্লাহর জন্য দুশ্মনী করে, যে আল্লাহর জন্য আত্মীয়তা করে, যে আল্লাহর জন্য আত্মীয়তা ছেড়ে দেয়, সেই প্রকৃত ইমানদার। আপনি আপনার জায়গায় থাকুন, আমাকে আমার জায়গায় থাকতে দিন। আপনাকে আমার কাছে আসতে হবে না, আমার আন্দোলনে সাথ দিতে হবে না, কিন্তু আমার কণ্ঠকে রোধ করা এটা গণতন্ত্রের বিরুদ্ধে, এটা কিন্তু সজাগ হওয়া দরকার সবার, ঠিক না বেঠিক?
আজকে এই ফুরফুরা শরীফ এই এলাকার মানুষের উদ্দেশ্য করে বলছি, আজ আপনারা যদি বোম্বাই, দিল্লি কোনো জায়গায় যান বা বাইরে কোনো কুটুমের কাছে যান, যারা ফুরফুরা শরীফে আসেন তারা ভাবে আপনাদের বিরাট ব্যাপার। কেন বারবার বলা হয় 75 কোটি টাকা নাকি ফুরফুরায় উন্নয়নের জন্য খরচ করা হয়েছে? এই যে কথাটা, এটা ফুরফুরাবাসীর জন্য একটা মিথ্যা ইলজাম না ইলজাম নয়? কথা বলুন, হ্যাঁ কি না বলুন? এটা একটা মিথ্যা কথা। কোথায় উন্নয়ন হয়েছে? কয়েকটা টয়লেট বাথরুম করে দেওয়াটা উন্নয়ন? আজ আমার বাপের থেকেই শিখে বলছি, আমার চাচার থেকেই শিখে বলছি, গঙ্গাসাগর মেলাতে 10 লাখ কি 15 লাখ কি 20 লাখ লোক হয়, সেখানে যদি 100 কোটি টাকা বাজেট করতে পারে, ফুরফুরা শরীফে 3 দিন মিলে কোটির ওপরে লোক হয়, তাহলে সেই জায়গাতে কেন শুধু বাতাসা পানি থাকবে আর হ্যালোজিন লাইট রাস্তায় থাকবে? এটা কি আমাদের প্রশ্ন থাকতে পারে না? পারে না? আপনি কোন জায়গায় করেছেন তার জন্য আমি হিংসা করছি না। আপনার দুটো চোখ, একটা চোখে ট্রিটমেন্ট হলো, আর একটা চোখকে ট্রিটমেন্ট করলেন না কেন? যখন করেননি ওই চোখে এখন ক্যান্সার হয়েছে, ওই চোখ আর কখনো থাকবে না, ওটা বাদই যাবে, ঠিক না বে ঠিক? এখন আফসোস করলে হয়? এখন আফসোস করে আর লাভ নেই। যদিও বা বারবার বুঝাতে চাইছো বাবা, যত দেখি ভালো ভাবি তত দেখি আবার মাথায় উঠে নাচতে চায়। তা ঠিক আছে, ঠিক আছে, দেখা যাবে এই বাংলার বুকে মানবতা প্রেমিক আছে না নাই। এই বাংলার বুকে ন্যায়ের পক্ষে, সত্যর পক্ষে, গরিবের পক্ষে, এতিমের পক্ষে, মুসলিম, দলিত, আদিবাসী, পিছিয়ে পড়া বঞ্চিত মানুষের পক্ষে এই বাংলায় মানুষ আছে না নাই দেখা যাবে। আজ বড় দুঃখের বিষয়, কিছু মানুষ মনে করছে যে আমরা জোর করে সব করে নেব। আরে নমরুদ পারেনে জোর করে, সাদ্দাদ পারেনে জোর করে, উতবা পারেনে জোর করে, সাইবা পারেনে জোর করে। আমার ফুরফুরা শরীফে কোনো এক ভাই, আমি অবশ্যই তেনার কাজটা যেটা শুনেছি সেটা যদি হয়ে থাকে আমি এখনো মন থেকে মানিনি, শুনেছি তারা নাকি জোর করে আমার মেজো চাচার বাড়িতে পতাকা বাঁধতে উঠেছিল ছাতে, যেটা আমার শোনা, কতটা মিথ্যা জানি না, কতটা সত্য জানি না। তার জন্যে আজ যদি আমরা এক পীরের বাড়ির মার্কেটের বাড়ি নয় মার্কেটে উঠে যদি পতাকা বাঁধার জন্যে বাংলার মুসলমান যদি বামফ্রন্টকে ঘৃণা করতে পারে, এই বর্তমান রাজ্য সরকারের প্রশাসন, জানি না কার ইশারায় কার ইন্ধন, আমার দেখার দরকার নাই, পুলিশ মন্ত্রীকে জবাব দিতে হবে। সেই জবাবটা একুশে আমরা দেখাবো। মুজাদ্দেদ জামানের বাড়িতে ঢুকে সেই বাড়ির দরজায় লাথি মেরেছে প্রশাসন, এর জবাব বাংলার মুসলমান দেবে না, দেবে না?
তখন মার্কেটের ছাদে উঠে বেঁধেছিল, যেটা শুনেছি ভাই, কতটা সত্য মিথ্যা জানি না, কারণ ছিলাম না প্রেজেন্ট। তার জন্যে যদি ফোন করে ফোন করে সব জায়গায় বলা হতে পারে যে বামফ্রন্ট এই করেছে, ভোট দেবেন না, তাহলে আমি আব্বাস সিদ্দিকী আজকে কেন বলতে পারি না মমতার পুলিশ মুজাদ্দেদ জামানের বাড়িতে হামলা করেছে, একে ভোট দেবেন না? এতে অন্যায়টা কোন জায়গায় হচ্ছে আমি তো বুঝে পাচ্ছি না। বড় দুঃখ আজ, বড় কষ্ট, বড় বেদনা।
মানুষের আয়েবকে আল্লাহ চাপতে বলেছে, মানুষের আয়েবকে চাপতে বলেছে, তাই কারো আয়েব নিয়ে কথা বলা ঠিক নয়। কিন্তু আজ দুঃখের বিষয়, আজ দুঃখের বিষয় যে আমার ছোট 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 করে ওয়াজগুলোকে কেটে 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 মানুষের কাছে শোনানো হচ্ছে, বলা হচ্ছে। যাক, আমি দুঃখিত, তবে আমি দোয়া করি আল্লাহ পাক তাদেরকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এতটুকুই দোয়া করি। বড় দুঃখ এটাই। আজ আমরা আলেম ওলামা ইমাম পীর সাহেবরা না এগিয়ে আসলে এই বিজেপি নামক ক্ষতিকারকটাকে দেশ থেকে কখনো বাংলা থেকে সরানো সম্ভব নয়। তাই আমাদের আগিয়ে আসা দরকার। তাই ওপেন মাইকে আলেম ওলামা পীর সাহেব পীরজাদা সবাইকে হাত জোর করে অনুরোধ করছি, মাতৃভূমিকে বাঁচাবার স্বার্থে, মসজিদ মাদ্রাসার ইজ্জত আবরু রক্ষার স্বার্থে, মুসলিম দলিত আদিবাসী ভাই বোনেদের ইজ্জত আবরু বাঁচাবার স্বার্থে, এনআরসি এনপিআর সিএ থেকে মতুয়া সম্প্রদায় আদিবাসী দলিত মুসলিমদের কিছু সংখ্যা মানুষকে বাঁচাবার স্বার্থে আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হই। এই ডাকে সাড়া কি আপনারা দেবেন? হাত তুলে বলছেন, এ মোমেনের হাত না মোনাফেকের? মোমেনের হাত না মোনাফেকের? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হাত নামান। আজ নিশ্চয়ই আপনারা দেখেছেন এক খানদানে রসুলের হাত উঠেছে, আওলাদে মুজাদ্দেদের হাত উঠেছে। ওই হাতটাই আমার জন্যে জিতার ওসিলা হবে ইনশাআল্লাহ। যাক, ভাইকে বসিয়ে আবেগ নিয়ে, কষ্ট নিয়ে, ব্যথা নিয়ে হয়তো একটু চিৎকার করেছি, এর জন্য বড় ভাই গেছে ছোট ভাই হিসাবে ক্ষমা প্রার্থী, ক্ষমার নজরে দেখবেন। কেন বুকে বড় ব্যথা, বুকে বড় কষ্ট। কত সুন্দর হতো আমার আবু বাকারের নামে যদি নলেজ সিটিটা হতো। আপনি পিছন থেকে কাঠি লেগিয়ে দিলেন, গুটি 50 আদিবাসী হিন্দুকে খেপিয়ে দিলেন, তারা ঘন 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 মেয়েদের ঘরের সামনে পাঠিয়ে দিল। আমি বেচারি পারি লড়াই করতে, কিন্তু ওদেরকে বাঁচাবারই চেষ্টা আমি করছি। কেন? ওই জায়গায় নলেজ সিটি হলে ওর বাচ্চারাও পড়বে, ওই আদিবাসী বোনগুলোর ওখানে চিকিৎসা হবে, ওনাদেরও উপকার হবে, ওনারাও দোকান দেবে, ওনাদেরও রুজির ব্যবস্থা হবে। তাই চাইছি ঠান্ডা মাথায় যদি বোঝে, কিন্তু আপনি কাঠি লাগিয়ে দিয়ে বন্ধ করে দিলেন। হ্যাঁ ঠিক আছে, এ বাংলা, এ ভারত, আইন বলে একটা আছে, আজ নয় কাল। বেঁচে যদি থাকি আব্বাস সিদ্দিকী নলেজ সিটি করব, করব, করব ইনশাআল্লাহ।
এখন আমি বিদায় নেব। বিদায় নিবার আগে একটা শেষ কথা। গাছটার নাম পীর আবু বকর সিদ্দিক। গাছটার নাম কি? পীর আবু বকর সিদ্দিক। বড় বড় ডাল পাঁচটা, বড় হুজুর, মেজো হুজুর, সেজো হুজুর, ন হুজুর, ছোট হুজুর। সেই ডাল থেকে 32টা, 32টা থেকে আলহামদুলিল্লাহ অনেক কটা, সব কটাই কিন্তু জুড়ে আছে গাছের সাথে, ঠিক না বেঠিক? গাছের সাথে যে কোনো একটা ছোট্ট পাতাকেও যদি আপনি ছেড়েন, কাটেন, ভাঙেন, নষ্ট করেন, মূলত গাছটাকেই কষ্ট দেওয়া হলো। তাই কাউকে যদি পছন্দ না হয়, আব্বাস সিদ্দিকীকেও যদি পছন্দ না হয়, দূরে থাকবেন, কারো সমালোচনা করবেন না। আজ বড় কষ্ট লাগে, নোংরা নোংরা জিনিস সব পুরাতন, কে কোথায় মেলায় গিয়েছিল, কে কোথায় পুজোর কি ফেতে কেটেছে, কে কোথায় নাচ দেখেছে, সেই সবগুলো আমার হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছে আর আমাকে বলছে, আপনি এগুলো বলতে পারেন না? চিন্তা করুন, এদের চিন্তাধারা কি। এ বোকা, খবরদার, আল্লাহ বিচার করবে। ছেলের অধিকার নেই, ছেলের অধিকার নেই। আশা করছি বুঝতে পেরেছেন। অতএব ভুল আমায় বুঝবেন না। একজন আমায় প্রশ্ন করছে, আপনাকে তো ট্যাপ করবে না, আপনার আবার কিসের চিন্তা? দেখুন, আমি একটাই কথা বলেছি, শোন ভাই, তোর আব্বা যদি কিছু বলে, তুই কি তোর বাপের সঙ্গে ঝগড়া করতে পারবি? সে বলল, না। তাহলে আমি কি করে পারি? বলল, মাফ করবেন। এইভাবে বুঝাচ্ছি। 11 বছর আগে মদ খেত, আমার হাত ধরে, অহংকার নয়, তওবা করে পাঁচ ওয়াক্ত নামাজি হয়েছে। আজ তাকে তুলে যদি আব্বাস সিদ্দিকীকে আপনি এ করতে চান, মনে হয় এই জিনিসটা, অনুরোধ করছি, ভুল হচ্ছে। আল্লাহ আপনাকে সৎ বুদ্ধি দিক। ছেলে হিসাবে দোয়া করি, আল্লাহ প্রত্যেকটা বাপকে, এখানে যতজন বসে আছে, প্রত্যেকটা ভাইকে ভাই হিসাবে দোয়া করি, সরল সঠিক পথে চলার তৌফিক দেন। বলুন আল্লাহুম্মা আমিন।